হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর রাইট now আমি অবস্থান করতেছি আমাদের হল জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে। তো মাঠে এসেছিলাম এইদিকে, ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও করে রাখি, যেহেতু তোমরা আমার ভিডিওগুলো দেখাও এবং তোমরা অবশ্যই তোমাদের যে কমেন্টগুলো সেটা আমাকে অবশ্যই মোটিভেটেড করে ভিডিও ভিডিও তৈরি করার জন্য। আর আশা করি আমার এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হয়, তোমাদের প্রিপারেশনের যে গতি সেটাকে অনেকটাই বাড়ায় দেয়। আর এই ভিডিওগুলো যদি আসলে তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা যখন পড়াশোনা করতে করতে বোরিং ফিল করবা তখন কিন্তু তোমরা মোটিভেটেড হয়ে যাবা এবং তোমরা নতুন করে তোমাদের যে প্রিপারেশন সেটা কিন্তু নিতে পারবা। আর এই ভিডিওগুলো কেন তোমাদের জন্য মোটিভেটেড, কারণ মোটিভেট করবে কারণ আমি যেই জায়গাটা আছি সেটা হচ্ছে তোমাদের সেই স্বপ্নের জায়গা, যেই জায়গাটায় আসার জন্য তোমরা এতদিন পরিশ্রম করছো। এবং আমি তোমাদের নিয়মিত গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যেন তোমাদের সেই ভিডিওগুলো দেখে তোমরা মোটিভেটেড হতে পারো এবং তোমরা তোমাদের প্রিপারেশনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারো। আর তাই কি করতে হবে তোমাদের, যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবা, যেন আমি তোমাদের জন্য নেক্সট ভালো ভালো ভিডিওগুলো নিয়ে আসতে পারি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বা আমাদের ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের যে আমরা কীভাবে আসলে দৈনন্দিন জীবনগুলো পার করি সেইগুলো রিলেটেড তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসলে মানে যারা হলে থাকে তাদের আসলে মাসিক খরচ কত টাকা, শুধুমাত্র যে মানে তোমার যে খাওয়া দাওয়ার খরচটা, যেহেতু হলে থাকবা, হলে থাকলে তো তোমাকে আসলে আদার্স কোনো খরচ আসলে তোমাকে পে করতে হবে না, যেহেতু তুমি হলে থাকবা যার কারণে তোমাকে শুধু অনলি খাওয়া দাওয়ার যে টাকাটা সেটাই পে করতে হবে। তো খাওয়া দাওয়ার জন্য আসলে তোমার মাসিক কত টাকা খরচ হতে পারে বা কত টাকা করে খরচ হয় সেটা হচ্ছে এটা তোমার ডিপেন্ড করবে তুমি কিভাবে খরচ করতেছো সেটার উপর। যদি তুমি আসলে একটু কম খরচ করো তাহলে চার হাজার চার হাজার টাকার মধ্যে ইনাফ হয়ে যায় খাওয়া দাওয়া বা আদার্স যে খরচগুলো সেগুলো চার হাজার টাকার মধ্যেই কমপ্লিট করতে পারবা। বাট তুমি যদি একটু বেশি খরচ করো তখন কিন্তু তোমার বেশি টাকা লাগবে, না হলে কিন্তু তুমি এটা মেনটেন করতে পারবে না। যদিও এটা পার্সন টু পার্সন ভেরি করে, বাট তারপরেও আমি একটা সবার জন্য এরকম একটা স্ট্যান্ডার্ড বলে দিচ্ছি, সেটা হচ্ছে চার হাজার টাকা হইলেই মোটামুটি হয়ে যায়, এর বেশি খুব একটা বেশি লাগে না। আর যারা ভাবছো যে এই টাকাগুলো আসলে তুমি ম্যানেজ করবা কীভাবে বা কই থেকে পারবা, তুমি চাইলে অনেক ধরনের ইনকাম সোর্স থাকে, যেমন টিউশন করানো, তারপরে বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে সেখানে গিয়ে ক্লাস নেওয়া। তুমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে আসবা তখন কোনো না কোনো উপায়ে এটা তুমি ম্যানেজ করে ফেলতে পারবা। আর অনেকেই বলে যে ভাইয়া আমি তো মানবিকের স্টুডেন্ট, আমি কি টিউশন পাবো কি না? হ্যাঁ, মানবিকের স্টুডেন্ট বা যেখানেই স্টুডেন্ট হও না কেন তুমি তুমি যদি তোমার দক্ষতাটাকে যে কোনো একটা ফিল্ডে লাগাইতে পারো তখন তুমি অটোমেটিক্যালি তোমার যে নিজের যে খরচটা সেটা কিন্তু তুমি নিজেই নিজেই বেয়ার করতে পারবা। তোমার আসলে ফ্যামিলি থেকে খুব একটা বেশি টাকা নিতে হবেও এরকম ব্যাপারটা না, টাকা না নিলেও চলবে, তখন তুমি আসলে নিজেই খরচটা নিজেই চালাতে পারবা। আর যারা বিজ্ঞান বা ব্যবসা শিক্ষা শাখার স্টুডেন্ট তারা মোটামুটি টিউশন পেয়ে যায়, খুব একটা বেশি তাদের হেসেল পোয়াতে হয় না। কিন্তু মানবিকের স্টুডেন্টরা একটু কম টিউশন পায়, তার মানে যে পায় না একেবারে এরকমটা না। তুমি যদি তোমার দক্ষতাকে দেখাইতে পারো তখন কিন্তু তুমি টিউশন বা সব কিছুই তোমার জন্য অনেক অপরচুনিটিস আছে। শুধু যে টিউশন করতে হবে এরকমটাও না, টিউশন খুব একটা যে ভালো ব্যাপার সেটাও না। কারণ টিউশনকে আমি একটা ব্যাপার দেখছি যে টিউশন তো তোমার আসলে এটা হচ্ছে শর্ট টাইম একটা, তো তুমি যদি লং টাইম কিছু করতে চাও তাহলে তুমি বিজনেস বা এরকম টাইপের কিছু একটা করতে পারো, যেটার কারণে তুমি তোমার যে বেনিফিটটা সেটা কিন্তু লং টাইম তুমি সাস্টেইন করতে পারবা, যেটা তোমার ইউনিভার্সিটির লাইফ শেষ হওয়ার পরেও কাজে লাগবে। তো যারা এই ব্যাপারগুলো জানতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, এবং দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। মাঠের দিকে এসেছিলাম, এখন চলে যাব রুমের দিকে। তোমাদের জন্য ভিডিও করার জন্যই মূলত এদিকে এসেছি, নাহলে নর্মালি এদিকে মানুষজন এখন খুব একটা বেশি থাকে না। এখন চলে যাব রুমে।